বিরাট আপনার গমের ক্ষেত ছিল, বিরাট সবজির বাগান ছিল। এক নিমিষে আল্লাহ পাক এটা আগুন লাগিয়ে সব পুড়িয়ে দিয়েছিলেন। আমার ভাইজানেরা, নবী আইয়ুব আলাইহিস সালাতু সালামের অনেকগুলো ঘোড়া ছিল। এ ঘোড়াগুলো অজানা এক রোগে আক্রান্ত হয়ে তারা মারা গেল। আইয়ুব নবী যারা কওমের মানুষেরা, এরা নিজেদের ভিতরে বলা বলি করতে লাগলো, আইয়ুব নবী নয়, আইয়ুব যদি নবী হতো তাহলে একজন নবীর ওপরে এত বিপদ আপদ বালা মুসিবত আসতো না। বলল নবী নয়, যদি নবী হতো এত বিপদ আপদ বালা মুসিবত আসতো না। তো যারা আইয়ুব নবীকে নবী বলে মেনেছিল, তানার এই কওমের লোকেরা তানার কাছ থেকে চলে গেল, বলল একজন প্রকৃত নবী যে হবে এত বিপদ আপদের সম্মুখীন সে হবে না। নিজের তানার স্ত্রীগুলিও বিদায় নিয়ে চলে গেল। তারপরে নবী আইয়ুব আলাইহিস সালাতু সালামের শরীরের কন্ডিশন এতটা খারাপ হয়ে গেল, এলাকার মানুষজন বলল যে আইয়ুব যদি আমাদের এলাকায় থাকে তাহলে ওই রোগে সংক্রামিত হয়ে আমরাও আক্রান্ত হতে পারি। তাই নবী আইয়ুব আলাইহিস সালাতু সালামকে একটা জঙ্গলের ভিতরে তানার একমাত্র স্ত্রী, জানার নাম হলো বিবি রহিমা আলাইহিস সালাম, স্বামীকে নিয়ে গভীর জঙ্গলের ভিতরে চলে গিয়েছিলেন। আমার ভাইজানেরা, আর বিবি রহিমা এমন একজন আল্লাহর নেক বান্দি ছিলেন, জানার পূর্বপুরুষেরা নবী ছিলেন এবং নবী বংশের আওলাদ তিনি। এই জন্যে তানার স্বামী ভক্ত এবং তানার আদর্শ আখলাক ছিল অত্যন্ত উন্নত মানের। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্যে প্রিয় নবী বলেছেন যে যদি তার নসবনামা ভালো হয়, বংশ যদি তার ভালো হয়, নিশ্চিত ওই ঘরের মহিলাটা বা মেয়েটা ভালো হবে। আর যদি তার নসবনামা ভালো না হয় তাহলে সেই মহিলাটা ভালো হতে পারে না। আমার ভাইজানেরা, তো সব বিবিরা চলে গেল, রহিমা আলাইহিস সালাম তিনি স্বামীর খেদমাতে নিজেকে নিয়োজিত করলেন। ঘটনা অনেক লম্বা, আমি আপনাদের এতটুকু বোঝাতে চাচ্ছি যে ধৈর্যের ফল কতটা মিষ্টি হয়। মনে রাখুন, যারা ভালো কাজ করে কিছু মানুষেরা তাদের সমালোচনা করে, কিছু মানুষেরা তাদের পিছনে লাগে। আর ভালো কাজ কিছু করলে পরে কিছু মানুষ এগুলি তারা সহ্য করতে পারে না। আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, আর কেউ যখন কোনো কাজ করে তখন তার ভুল হয়, ভুল হওয়াটা স্বাভাবিক। আমার ভাইজানেরা, আমরা কেউ ভুলের ঊর্ধ্বে নই, তবে ভুল যদি হয় ধরিয়ে দিয়ে তার পাশে থাকা, এটাই হলো ইমানদারের পরিচয়।
আর ভুল হলে সমালোচনা করে তার বিরুদ্ধে গীবত করা, এটা কিন্তু মুনাফিকের কাজ। আমার ভাইজানেরা, তো নবী আইয়ুব আলাইহিস সালাতু সালামের বিরুদ্ধে একদল মানুষ তারা বিপক্ষে লেগে গেল এবং নানান কথাবার্তা বলতে লাগলো। নবী আইয়ুব আলাইহিস সালাতু সালাম এই গভীর জঙ্গলের ভিতরে তিনি অবস্থান করা শুরু করলেন। পরিশেষে ওনার বিবি পরের বাড়িতে কাজ করে যতটুকু উপার্জন করতে পারতেন, ওই উপার্জিত টাকা দিয়ে কিছু খাবার কিনে আইয়ুব আলাইহিস সালাতু সালামকে খাওয়াতেন। আমার ভাইজানেরা, দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, এভাবে করে বিবি রহিমা স্বামীর খেদমাতে নিজেকে নিয়োজিত করলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন তানাকে পরীক্ষা করার জন্য তানার শরীরে এত এত বিরাট বড় বড় ঘা দিয়েছিলেন, এগুলির ভিতরে পচন ধরে সেখানে পোকা পর্যন্ত হয়ে গেল। আইয়ুব আলাইহিস সালাতু সালাম তবু আল্লাহ তাআলার উপরে তিনি নারাজ হন না। আল্লাহ রাব্বুল আলামিনকে লক্ষ্য করে বলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আল্লাহ পাক আপনি আমাকে এমন করে সবর দিন, ধৈর্য ধারণ করার তৌফিক দিন। আল্লাহ পাক আপনি আমার জবানটাকে ভালো রাখুন, আমার গোটা শরীরের গোশত খেয়ে নিলেও আমি আমার জবান দিয়ে আপনার নামের জিকির যেন আমি করতে পারি। আল্লাহ পাক তানার দোয়াকে কবুল করলেন। আমার ভাইজানেরা, ইবলিস শয়তান সদা সর্বদা আইয়ুব আলাইহিস সালামের পিছনে লেগেছিলেন। কিভাবে বিবি রহিমা আলাইহিস সালাম সম্পর্কে একটা কুধারণা তানার ভিতরে প্রবেশ করিয়ে দেওয়া যায়। আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালামের বিবি রহিমা অন্য দিনের মতো এদিনও তিনি এক এলাকায় কাজকাম করার জন্য গেলেন, কিন্তু না না না, কেউ কোনো কাজ দিল না, কোনো বাড়িতে তানার কাজের ব্যাপারে ডাক দিল না, বন্দোবস্ত করে দিল না। এ সময় বিবি রহিমা একজন মহিলার কাছে গিয়ে বললেন, ও আল্লাহর বান্দি, আমার স্বামী গভীর জঙ্গলের ভিতরে, আমার স্বামীর গোটা শরীরটা এমন করে পচনশীল অবস্থায় রয়েছে, খাদ্যের বড় অভাব, একটুখানি খাদ্য খোরাকের ব্যবস্থা যদি করে দেন তাহলে আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। ওই মহিলাটা জবাব দিয়ে বলেছিল, এ মহিলা, আমি তোমায় চিনি না জানি না, তবে আমি তোমায় খাদ্য দিতে পারি, খাদ্য দিলে আমায় কিছু বিনিময় তোমায় দেওয়া লাগবে। এ সময় বিবি রহিমা আলাইহিস সালাম বললেন, আমাকে খাদ্য দেওয়ার ব্যাপারে কি বিনিময়ে তুমি চাও? ওই মহিলা বলল, রহিমা, আমি শুনেছি তোমার মাথায় সুন্দর লম্বা চুল রয়েছে, এই চুলগুলি তুমি যদি কেটে দাও তাহলে ওই চুলের বিনিময়ে আমি তোমায় খাদ্য দিতে রাজি আছি। মহিলাদের সৌন্দর্য হলো চুল, আর এই চুল যদি খোলা রাখে আজানের সময় বিশেষ করে শয়তান তাকে অ্যাটাক করে এবং তার উপরে তাসির করে, শয়তানের আসর হয়। আমার ভাইজানেরা, এই জন্য মহিলারা দেখবেন এমনি সময় মাথার কাপড় পরে থাকলেও যে আজান হয় তাড়াতাড়ি মাথায় কাপড়টা তারা তুলে দেয়। খালি আজানের সময় নয়, সদা সর্বদা কাপড়টা মাথায় দিয়ে রাখা, এটা হলো একটি পর্দার অন্তর্গত একটি আদাব। আমার ভাইজানেরা, রহিম আলাইহিস সালাম প্রথম দিন রাজি হলেন না। অনেক লম্বা ঘটনা, আমি খুব সংক্ষেপে বলছি, কারণ আমি খুব অল্প সময়ের জন্য উঠেছি। আমার ভাইজানেরা, আমার পরে যিনি আপনাদের কাছে আলোচনা রাখবেন হযরত মাওলানা হাফেজ মাওলানা কবিরুল ইসলাম ভাই, তিনি চলে এসেছেন, এখনই আলোচনা রাখবেন। আমি খুব সংক্ষেপে আপনাদের কাছে আলোচনা সমাপ্ত করতে চাই। সেটি হলো, প্রথম দিন রাজি হলেন না, পরিশেষে আইয়ুব আলাইহিস সালামের শরীরে এতটা ক্ষুধার্ত উনি জরাজীর্ণ হয়ে পড়লেন। দ্বিতীয় দিনে বিবি রহিমা রাজি হয়ে মাথার চুলের বিনিময়ে নিরুপায় হয়ে স্বামীর জন্য খাদ্য আনলেন। খাদ্য আনছেন, ইতিমুহূর্তে এর মধ্যে শয়তান আইয়ুব আলাইহিস সালামের কাছে গিয়ে ফেরেশতার রূপ ধারণ করে বলল, ও নবী আইয়ুব, আপনি কি জানেন আপনি অসুস্থ? আপনার অসুস্থতার সুযোগ নিয়ে আপনার বিবি রহিমা সে তার চরিত্রকে কলঙ্কিত করেছে। জোরে বলেন না উজুবিল্লাহ। এই শয়তান যখন এমন সংবাদ ফেরেশতার মতো আকৃতি ধারণ করে আইয়ুব আলাইহিস সালামকে বলে গেলেন, আইয়ুব আলাইহিস সালাম তিনি অত্যন্ত মনোকষ্ট পেলেন, মনক্ষুণ্ণ হলেন বিবির ব্যাপারে। বিবি রহিমা খাদ্য নিয়ে যখন এসেছেন, এই সময় আইয়ুব আলাইহিস সালাম কোন রকম এই খাদ্যটা গ্রহণ করছেন না, খাচ্ছেন না। বিবি রহিমা বলছে, স্বামী আপনার জন্য অনেক কষ্ট করে খাদ্য জোগাড় করে এনেছি, এই খাদ্য আপনি অন্তত ভক্ষণ করুন। আইয়ুব আলাইহিস সালাম বলছে, রহিমা না, আমি খাদ্য ভক্ষণ করব না। কেন? বলল, তুমি আমার অসুস্থতার সুযোগ নিয়ে তুমি তোমার চরিত্রকে কলঙ্কিত করেছো। বিবি রহিমা আলাইহিস সালাম ঝরঝর করে কাঁদতেছেন আর বলতেছেন, স্বামী গো, আপনি এই কথা কেমন করে বলেন? বললেন, হ্যাঁ আমি বলতে পারি। আল্লাহর একজন বান্দা এসে, আল্লাহর এক ব্যক্তি এসে আমার কাছে সংবাদ দিয়েছে, এমনকি তুমি ধরা পড়েছো বলে তোমার মাথার চুলটাও তোমাকে শাস্তি দেওয়ার জন্য কেটে নিয়েছে। জোরে বলে নাউজুবিল্লাহ। শয়তান এসে বলে গেল, তোমার বিবি রহিমা সে তার চরিত্রকে কলঙ্কিত করেছে, এজন্য এলাকার মানুষেরা ধরে তার চুলটাকে কেটে নিয়েছে। চিন্তা করে দেখুন, পুরো উল্টোটা লাগিয়েছে। আর এদিকে রহিমা স্বামীকে খাদ্য দেওয়ার জন্য নিজের চুলটা পর্যন্ত বিক্রি করেছেন, যদিও চুল বিক্রি করা জায়েজ নয়। অনেক সময় আমাদের এলাকায় আসে দেখবেন ওই ফেরিওয়ালা, যে মহিলারা যদি মাথার চুল দেয় তার বিনিময়ে কিছু পাপড় দেব। জি না, এই মহিলারা কেউ কোনোভাবে চুল বিক্রি করে খাবার নেবেন না, টাকা নেবেন না, এটা সম্পূর্ণ শরীয়তে হারাম। কারণ এই চুলটা মহিলাদের, মা বোনেদের পর্দার অন্তর্গত একটি অঙ্গ, তাই চুলটা বিক্রি করে খাবার খাদ্য খাওয়া এটা মোটেও জায়েজ নয়। আমার ভাইজানেরা, কিন্তু বিবি রহিমা কেন করলেন? তানার স্বামীর প্রতি যে ভক্তি ভালোবাসা, এই স্বামী না খেতে পেয়ে মারা যাবে এজন্য কাজ তিনি করেছিলেন। আসলে ঘটনা তো আল্লাহ পাক তিনি জানেন। আম্মা জান আয়েশার উপরে, তানার উপরেও যে অপবাদ দেয়া হয়েছিল, বিবি রহিমার উপরেও সেই অপবাদ দেয়া হলো। একটা সময় রহিমা তিনি এত কান্না কাঁদলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ পাক তানার দোয়া কবুল করে নিলেন। আর আইয়ুব আলাইহিস সালাতু সালামের কাছে এসে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম শুনিয়ে দিলেন, ওগো আল্লাহর বান্দা, আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম, না না না, যে কথা শয়তান আপনায় শুনিয়ে গেল এটা সম্পূর্ণ মিথ্যা, এটা সম্পূর্ণ বানোয়াট। আপনার স্ত্রী রহিমা আল্লাহ তাআলার একজন নেক বান্দি, তিনি তার চরিত্রকে কলঙ্কিত করেন নাই, কেবলমাত্র আপনার মুখে আহার তুলে দেওয়ার জন্য তিনি তার চুলটা বিক্রি করেছিলেন একজন মহিলার কাছে। এ চুলের বিনিময়ে খাদ্য তিনি জোগাড় করেছেন আপনার ভালোবাসায়, মহাব্বতে। আর আপনায় যে সংবাদ দিয়ে গেল এটা হলো ইবলিস শয়তান, আপনি তার কথা বিশ্বাস করবেন না। ও আমার ভাইজানেরা, নবী আইয়ুব আলাইহিস সালামকে আমার আল্লাহ এক টানা লম্বা আঠারো বছর পরীক্ষা নিরীক্ষা করার পর আমার আল্লাহর দরবারে তিনি ফার্স্ট ডিভিশনে যেদিন পাশ করেছিলেন, এক নিমিষে আল্লাহ পাক জান্নাত থেকে তানার জন্য পানি পাঠিয়ে দিলেন। ওই হাউসে ওই পানিতে তিনি গোসল করে আমার আল্লাহ তানার গোটা শরীরটাকে সুস্থ বানিয়ে দিয়েছিলেন। বিবি রহিমা দূরে একটা জায়গায় কাঁদতেছিলেন, ফিরে আসলেন, এসে দেখে আমার স্বামী যে জায়গায় অবস্থান করতেছিল ওই জায়গায় আমার স্বামী নাই। বিবি রহিমা ঝরঝর করে কাঁদে আর বলে, আমার স্বামী কোন জায়গায় চলে গেল? এলাকায় বাঘের তো উপদ্রব, কোন বাঘ নিয়ে চলে গেল নাকি? না না না, আইয়ুব আলাইহিস সালামকে যখন খুঁজে পায় না, এ সময় বিবি রহিমা পাগল পারা হয়ে জঙ্গলের এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়ায়। এমন সময় আল্লাহ পাকের ফেরেশতা আর জিবরাইল আলাইহিস সালাম তানার এনে দেওয়া হাউজের পানিতে গোসল করে আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর আগে তানার রূপ সৌন্দর্য যেমন ছিল তেমন হয়ে গিয়েছিল। একটা গাছের আড়ালে অপেক্ষা করছিলেন আমার বিবির হালাতটা কেমন হয়। ও আমার ভাইজানেরা, বিবি রহিমা খুঁজতে খুঁজতে আর আইয়ুব আলাইহিস সালাম তিনি পরিপূর্ণ সুস্থ। ও জায়গাতে গিয়ে দেখলেন একজন যুবক দাঁড়িয়ে রয়েছে। নিজের স্বামীকে চিনতে না পেরে জিজ্ঞাসা করে বললেন, আসসালামু আলাইকুম আল্লাহর বান্দা, একবার বলুন না, এই জায়গাতে আমার একজন স্বামী ছিল, যিনি হলেন এ জামানার নবী আইয়ুব আলাইহিস সালাম, অসুস্থ ছিলেন, তানাকে তো খুঁজে পাই না, কোন জায়গায় গেল, তানাকে খুঁজে না পেলে আমি আল্লাহ পাকের দরবারে কি জবাবদিহি করব? এ সময় বিবি রহিমা কেঁদে যখন জারে জার হয়ে যান, আইয়ুব আলাইহিস সালাম নিজের পরিচয় দিয়ে বললেন, ও আমার বিবি রহিমা, যাকে তুমি জিজ্ঞাসা করছো আমি তোমার স্বামী আইয়ুব আলাইহিস সালাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বিবি রহিমা অবাক, আপনি অসুস্থ ছিলেন, আল্লাহ আপনাকে পরিপূর্ণ সুস্থ করে দিয়েছে। আইয়ুব আলাইহিস সালাম বলছেন, শয়তান আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করেছিল, আমি আইয়ুব নাকি ইবাদত বান্দেগি করি, আল্লাহ আমার এত সম্পত্তি দিয়েছে সেই লোভে, কিন্তু না, আমি তো আল্লাহর ইবাদত করি আল্লাহকে রাজি আর খুশি করানোর জন্য। তাই শয়তান পরাস্ত হয়েছে, আমি আইয়ুব আমি বিজয় লাভ করেছি। আল্লাহ পাক তিনি আমার উপরে খুশি হয়ে জান্নাতি নহর পাঠিয়েছেন, আমি গোসল করে আল্লাহ আমার আঠারো বছর আগে যে রূপ লাবণ্য যৌবন ছিল আল্লাহ পাক তা আমায় ফিরিয়ে দিয়েছে। সুতরাং দুনিয়া হলো পরীক্ষার জায়গা। আমার আলোচনার সারমর্ম হলো, সাময়িক বিপদ আপদ বালা মুসিবতে আপনি যদি পড়েন, ধৈর্য ধারণ করবেন, আল্লাহর উপরে ভরসা রাখবেন, একদিন অন্ধকার রাত কেটে অবশ্যই সুন্দর আলোর দিন চলে আসবে। যদি আল্লাহর উপরে ভরসা রাখেন। আল্লাহ শুনিয়েছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো পেরেশানি নাই, দুনিয়ার জমিনে তোমরাই বিজয়ী হবে, তবে শর্ত হলো তোমাদের মুমিন হওয়া লাগবে। আল্লাহ পাক আমাদের সবাইকে ঈমানদার মুমিন হিসাবে যেন কবুল করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পাশে মাওলানা ভাইকে বসিয়ে রেখে কিছু আলোচনা করে ফেললাম বাড়তি, বেয়াদবি ক্ষমা চাইছি। তিনি এসেছেন, আপনাদের কাছে আলোচনা রাখবেন জনাব হাফেজ মাওলানা মুফতি কবিরুল ইসলাম ভাইজান। তানার সম্মানার্থে তিনি আমাদের অতিথি, এজন্য তানার সম্মানার্থে একটু তাকবীর দেন, নারে তাকবীর, জোরে আওয়াজ দিয়ে বলেন নারে তাকবীর। উত্তরপাড়া গ্রামে যুবকবৃন্দের পরিচালনায় গ্রামবাসীর সহযোগিতায় ইসলামিক জলসা হেজবুল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাত সিলসিলায়ে হক মুজাদ্দিদু জামান, নারে তাকবীর। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الحمد لله الحمد لله نحمده ونستعينه ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات.